আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব তালশাঁস দিয়ে দুধ দিয়ে খুবই ইউনিক একটা পুডিং রেসিপি। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এখানে কিছু তালশাঁস খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে চার পিস তালশাঁস স্লাইস করে কেটে রেখে দিব। এগুলো দিয়ে আমি পুডিংটাকে সাজিয়ে নিব। পরে কাটার সময় থাকবে না, তাই আগে কেটে রেখে দিচ্ছি। ইভেন পুডিংটা তৈরি করার সাথে সাথেই মল্ডে নিয়ে ফেলতে হবে। এইভাবে এই তালশাঁসগুলো স্লাইস করে রেখে দিব। বাকি তালশাঁসগুলো আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি, এগুলো ব্লেন্ড করে নিব। হাফ কাপ পানি অ্যাড করলাম। একদম মিহি ব্লেন্ড করব না। হয়ে গেছে ব্লেন্ড করা। দেখুন, আমি একটা চামচ দিয়ে দেখাই কতটুকু প্লেন ব্লেন্ড করেছি। একটা প্যান নিলাম, এই তালশাঁসগুলো এই প্যানে নিয়ে নেব। সবগুলো তালশাঁস নিয়ে নিলাম। এখন এক কাপ থেকে একটু কম চিনি অ্যাড করলাম। চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমনটা মিষ্টি খেতে চান। এখন অ্যাড করব দুধ। এখানে দুই গ্লাস দুধ নিয়েছি, হাফ কেজি পরিমাণ। এখন দিব সামান্য একটু লবণ, টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য। Agar agar powder, agar agar পাউডারটা আমি ফ্রেন্ডস কোম্পানির ব্যবহার করি। হাফ কেজি দুধে আমি one three spoon agar agar powder ব্যবহার করব, বাট এক চামচ থেকে একটু কম। পরিমাণের চেয়ে বেশি দিলে পুডিংটা হার্ড হয়ে যাবে, খেতে অতটা টেস্ট লাগবে না। এখন আগার আগার পাউডারটা দুধের সাথে ভালো করে মিক্স করে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। চুলাটা ধরালাম, মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে হ্যান্ডউইচ দিয়ে নেড়ে রান্নাটা শেষ করব। খুব বেশি সময় লাগবে না। দুধটা ফুটতে শুরু করেছে, দেখুন ফুটার সাথে সাথেই অনেকটাই ঘন হয়ে আসছে। আমি যে দুধটা ব্যবহার করেছি এখানে, দুধটা ছিল গরুর দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছি। দেখুন কতটা ঘন হয়েছে। খুব বেশি সময় লাগেনি, দশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। নাড়ানোর উপরে রেখে পুরো রান্নাটা শেষ করতে হবে, না হলে দেখা যাবে প্যানে চারপাশ দিয়ে একটু ধরে যাবে। এখন এই মল্ডেই পুডিংটা সেট করে নিব। গরম থাকা অবস্থায় মল্ডে সেট করে নিতে হবে, না হলে দেখা যাবে পাতিলেই জমে যাবে। এখন যে তালশাঁসগুলো আমি আগে স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে পুডিংটা সাজিয়ে নিব। হয়ে গেল সাজানো। রুম টেম্পারেচারে আসার পর এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রাখব। ফিরে এলাম দেড় ঘন্টা পর।
আমার পুডিংটা রুম টেম্পারেচারে আসতে তিরিশ মিনিট লেগেছে, এক ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখেছি। দেখুন পুডিংটা কি সুন্দর হয়ে জমেছে। এখন একটা নাইফ দিয়ে পুডিংটা মল্ডের থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে মল্ড আউট হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তালশাঁস আর দুধের মালাই এই পুডিংটা খুবই টেস্ট, না খেলে বুঝতেই পারবেন না। এখন তাল ডাবের সিজন, অনেক তাল ডাব পাওয়া যাচ্ছে। তৈরি করে দেখুন, মিস করবেন না। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে একটা লাইক ইভেন কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলা সহজে পেয়ে যান। আপনাদের একটা লাইক ইভেন ভালো একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগায়।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।